আমরা স্বামী স্ত্রী ঘুরতে এসেছি।
তাই
আমরা ঘুরে ঘাড়ে বিকাল বেলা বাড়িতে চলে যাব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
মামা, আমি যদি নিউ মার্কেটে যাই কত টাকা ভাড়া? সাড়ে তিনশো টাকা। আর যদি আমার জামাইকে সঙ্গে করে নিয়ে যাই তাহলে একই ভাড়া, সাড়ে তিনশো টাকা। দেখছো, বলছিলাম না তোমার কোনো দাম নাই।
গজব বেইজ্জতি হ্যায়।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ভাই হালাল ভালোবাসা না হুজুর?
আবে সালে,
হালাল ভালোবাসা না হুজুর? ইসমাইল প্লিজ
একটু হাসেন
হুজুর, হুজুর।
ইয়ে চিন্তা করছি তোরা জানো, তোকে মুইয়ার গাইলে মামো না, মারমো না, তে যা কয় তোরা হেই কর।
আমার তিনশো টাকা পানিতে গেছে।
কেন?
ঘুরে নেয় ভালো মতো চলে আসছে আবার।
আচ্ছা, বান্ধবীকে নিয়ে শিশু পার্কে গেছিলেন?
ওর বান্ধবীকে নিয়ে গেছে যে আমি।
বন্ধুর বান্ধবীকে নিয়ে আপনি?
বান্ধবীকে নিয়ে আমি ঘুরতে গেছি।
কেমনে সম্ভব?
ও কেন গেছে জিজ্ঞেস করেন।
আসেন না, একটু একটু আসেন, সামনে আসেন। কেন গিয়েছিলেন আসলে?
এমনি মজা করার জন্য।
ঘুরতে, করতে পারেন নাই?
মজা দেয় নাই তো ওরা, ঢুকে নাই, রুমে ঢুকে নাই ভাই।
বাবা দুটো না খেয়ে শুধু ঘুমো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
बहुत तेज हो रहा है।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे हे
A few moments later.
ये क्या हुआ?
ভাইয়া আপনাকে কি দাদা জিজ্ঞেস করতে পারি?
কি আশেপাশে কোনো মেয়ে পান নাই?
কেন ভাইয়া?
আপনাদের তো আবার মেয়ে ছাড়া দাদা দান্দা জমে না।
সাব্বাস বেটা।
একটু সচ্ছল হন এবং এই রমজান মাস সামনে পবিত্র ঈদুল ফেরত।
কি বলে? এটা মহা মুশকিল ভাই।
সামনে পবিত্র ঈদুল ফেরত।
মুরব্বি মুরব্বি।